আজকে আঠাশে ফেব্রুয়ারি, যাতে করে তারা সাঁইত্রিশে ফেব্রুয়ারি না নিতে হয়। চলবে আন্দোলন, সংগ্রাম চলবে, শিক্ষক সবাই আমরা একতাবদ্ধ আছি। এই জন্য প্রিয় দেশবাসী সকলকে বলতে চাই যে আমরা এখানে অনেকেই আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে একত্রিত হয়েছি। আরো সারা বাংলাদেশের যত শিক্ষক সমাজ আছে, যত সংগঠন আছে, যত দলমত নির্বিশেষে সকলে আমরা জাতীয়করণ কথা একটাই, লক্ষ্য একটাই, উদ্দেশ্য একটাই, বৈষম্য দূর করতে চাই এই বাংলাদেশের বুক থেকে চিরতরে। এই জন্য জাতীয়করণ আমাদের দরকার। আমি এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সরকারের প্রতি আবারও অনুরোধ রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সুদূর সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত শিক্ষক নেতা মোহাম্মদ আবুল কালাম আজাদ। তাকে দুই মিনিটের মধ্যে কথা বলা শেষ করতে।
সংগ্রামী শিক্ষক ভাই বোনেরা, এখানে আমাদের পরিচালনা।